এই যে এটা, এটা কিন্তু হ্যাঁ, আবার এটাতে আলাদা দেখা যায় আপনি সালাদ নিলেন, ভর্তা নিলেন, ভাজি নিলেন, বলবে যে বেলিরুপা অ্যালুমিনিয়ামটা আছে নিবে ডিজাইন করা অনেক সুন্দর, ছোট থেকে বড়।
আচ্ছা, এটা হাফ। বাহ, এগুলো কি ভাই? চাটনি নিল, ভাজি নিল।
আপনার এক বাড়িতে ভাত দিলে, এক বাড়িতে কারি দিলে একবারে সমান গরম থাকবে, লিকুইড জল কিন্তু ঘামাবে না। বড়, আপনি যে কোনো জায়গায় যাবেন, খাবার নেবেন, এখানে লেখা আছে hundred percent non magnet stainless steel, প্রতিটা আলাদা লিড দেওয়া আছে, কাভার দেওয়া আছে।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভাইয়া যেটা হচ্ছে আপনার লাঞ্চ ক্যারিয়ার বলেন, খাবার ক্যারিয়ার বলেন, বাকি আপনার টিফিন ক্যারিয়ার বলেন, সকল ধরনের ক্যারিয়ার গুলো কিন্তু আজকে নিয়ে আসছে ভাইয়া।
টিফিন ক্যারিয়ার, সকল ধরনের ক্যারিয়ার কালেকশন।
জি অবশ্যই।
আচ্ছা, এগুলো তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি আমরা এখানে। এগুলো কি স্টিলের ভাই?
এখানে স্টিল আছে, এমনকি অ্যালুমিনিয়াম আছে, যেটা হচ্ছে থাইয়ের ডিজাইন করা। এর একটা নিবেন, হ্যাঁ, এর একটা যদি আপনি দিতে চান, হয়তো আপনার ফার্স্টে মেয়ের বিয়েতে দেয়, মেয়ের বিয়েতে দিলে দেখা যায় ক্যারিয়ারটা ফেরত আসবে না, বাকি থাকলে মেয়েরে থেকে যাবে।
থাই অ্যালুমিনিয়াম।
জিনিসটা কিন্তু ভিতরে খাবার দিচ্ছেন কিন্তু ওই ওইটা দেখবে না, জিনিসটা উপর দিকে ডিজাইন বা শাইনিং করা, ওই ওই ওইটা দেখে আর ভিতরে খাবারটা দেখবে না, এতটাই সুন্দর এটা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল থেকে শুরু করে থাই অ্যালুমিনিয়ামের আমরা টিফিন ক্যারিয়ার দেখছি। তো বিভিন্ন সাইজের আছে, আমরা প্রত্যেকটি সাইজ দেখার চেষ্টা করবো, রেটগুলো জানার চেষ্টা করবো। তো ইয়াসিন ভাই, আমরা প্রথমে কোনটা দেখবো?
তো ফার্স্টে আমরা এসকেবি যেটা three zero four food grade স্টিলের ক্যারিয়ার দিয়ে ফার্স্টে আমি শুরু করতে চাচ্ছি ভাইয়া। তো ফার্স্ট হচ্ছে যেটা হচ্ছে দুই বাটি, দুই বাটি সাইজটা দিয়ে আমি শুরু করতেছি। দুই বাটি এটা হচ্ছে আপনার বারো সিএম যেটা এটা আছে, এটার দাম পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা
অনেকে দেখা যায় আপনার এক বাড়িতে বাদ দিলে, এক বাড়িতে কারে দিলে একবারে সুন্দর এনাফ, যারা চাকরিজীবী, হ্যাঁ চাকরিজীবী তারা।
একজনের জন্য এনাফ, চাকরিজীবীদের জন্য।
আবার এটার ভিতরে আছে দুই বাটি, ইয়া দুই বাটির ভিতরে আরো বড় সাইজ আছে, যেটা হচ্ছে দেখা যায় আপনার দুইজনের তিনজনের একসাথে খাবার আনো। এক বাটিতে আপনি তিনজনের রাইস ধরবে সুন্দরে, আরেক বাটিতে কারো দিলেন সুন্দরে দুই তিনজনের খাবার অনায়াসে হয়ে যাবে।
আচ্ছা, এটাও দুই বাটি কিন্তু সাইজে বড়।
সাইজ বড়, এটা হচ্ছে ষোলো সিএম, তার মাঝে আছে চোদ্দ সিএম, এটা হচ্ছে ষোলো সিএম। যেটা চোদ্দ ওইটাও আছে, ওটাও দেওয়া যাবে, ওটার দাম পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে যেটা আমার হাতে ষোলো সিএম, এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। তিনটার প্রাইসগুলো আমরা বলে দিলাম। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার তিন বাটি, তিন বাটির ভিতরে এটা আছে আমার হাতে, এটা প্রাইস পাবো অনলি এগারোশো টাকা। তিন বাটি যেটা বারো সিএম, বারো সিএমটা সাইজ একটু ছোট, আর যেটা চোদ্দ সিএম ওটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যেটা চোদ্দ সিএম এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। তারপরে আছে ষোলো সিএম আছে, ষোলো সিএম এর দাম পড়বে, ষোলো সিএম আছে, এটা আছে দাম পড়বে অনলি আঠারোশো টাকা। তারপরে আছে যেটা হচ্ছে একবারে বিগ সাইজ বড়, একবারে বিগ সাইজ বড়, আপনি যে কোনো জায়গায় যাবেন খাবার নেবেন, আটশো দশ জনের খাবার সুন্দর নিতে পারবেন।
দেখা গেলো পিকনিক টিকনিক করলো বাসা বাড়িতে,
হ্যাঁ পিকনিকে, বাকি আপনি মেয়ের বাড়িতে গেলেন, দেখতে গেলেন, বাকি ভালো কিছু আয়োজন করছেন, খাবার নিয়ে গেলেন, সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে আপনার আঠারো সিএম চার বাটি যেটা, এটা হচ্ছে প্রাইস রাখতেছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুইশো পঞ্চাশ।
তারপর আসেন চার বাটি গেলেন, তো তিন বাটি যেটা মাঝে দিয়ে তিন বাটি সাইজটা কিন্তু আমরা বলি নাই। তিন বাটির ভিতরে যে যেটা আছে আমার হাতে বারো সিএম, এটা পড়বে অনলি নয়শো টাকা। তারপর যেটা চোদ্দ সিএম তিন বাটির ভিতরে, ওটা পড়বে অনলি তেরোশো টাকা। আর যেটা হচ্ছে আপনার ষোলো সিএম তিন বাটি, ওটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। আর যেটা হচ্ছে একবারে বিগ সাইজ বড়, তিন বাটির ভিতরে হবে না, চার বাটির ভিতরে।
আচ্ছা, এগুলো খাবার রাখলে খাবার ঘামবে না?
না, এটা খাবার কোনো গামার সম্ভাবনা নেই।
ঘামাবে না, না?
এটা হচ্ছে S K B food grade stainless steel product. এগুলো একটা কিনবেন, কালার চেঞ্জ হবে না, যে কালার আছে এমন কালার থাকবে, কালার চেঞ্জ হবে না, জং মরিচা কোনো কিছু আসবেই না। তারপর আসেন যেটা হচ্ছে আপনার পাঁচ বাটির সাইজ। পাঁচ বাটির সাইজ যেটা, পাঁচ বাটির ভিতরে আপনার হচ্ছে ষোলো সিএম আছে, আঠারো সিএম আছে, সাইজ আছে দুইটা। যেটা আমার হাতে এটা হচ্ছে আপনার ষোলো সিএম, এটার প্রাইস রাখতেছে অনলি চব্বিশশো টাকা। আর যেটা একবারে বড় বিগ সাইজ, একেবারে বড় বিগ সাইজ যেটা আঠারো সিএম, এটা প্রাইস পাবে অনলি তিন হাজার টাকা।
এটা পাঁচ বাটি
হ্যাঁ, পাঁচ বাটি একবারে বিগ সাইজ বড়, এটা প্রাইস পাবে অনলি তিন হাজার টাকা। তারপরে আসেন যারা কাবার সহকারে চান, এই যে এটা হচ্ছে আপনার ছোট থেকে বড়, এটা বাটির সাইজটা অনেক সুন্দর, ছোট থেকে বড়, বেলি শেপ বলা হয় এটাকে, অ্যাপেল শেপ বলবে বা বেলি শেপ বলবে। প্রতিটা আলাদা আলাদা লিড দেওয়া আছে, ঢাকা দেওয়া আছে, খাবারটা কিছুক্ষণ গরম থাকবে, লিকুইড জল কিন্তু ঘামাবে না। তো এটা আছে যেটা তিন বাটি, এটা হচ্ছে অলম্যাক্স কোম্পানির অরিজিনাল আছে, চুমুক ফ্রি। এটা আছে আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তার বড় আছে যেটা চার বাটি সাইজ হবে, এটা আছে চার বাটি সাইজ, সেম সিস্টেম, প্রতিটা আলাদা আলাদা লিড দেওয়া আছে, কাবার দেওয়া আছে। এটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। তার বড় আছে যেটা হচ্ছে আপনার একবারে বিগ সাইজ পাঁচ বাটি, পাঁচ বাটি একবারে বিগ সাইজ পাঁচ বাটি যেটা, এটা পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। একবারে প্রাইস গুলো থাকবে ডিজাইনের ভিতরে, অরিজিনাল এসএস নন ম্যাগনেট। প্রতিটা প্রোডাক্টের চুমুক দিয়ে চেক করে নিবেন, কালার চেঞ্জ হবে না, জং মরিচা কোনো কিছুতে আসবে না। এগুলো একটা নিবেন, একশো বছর আপনার কেরিয়ার লাগবে না। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার বিএফই ব্র্যান্ডের, যেটা বিএফই ব্র্যান্ডের যেটা not magnet, এই যে এখানে লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট, এখানে লেখাই আছে hundred percent non magnet stainless steel.
steel,
হ্যাঁ, বিএফই ব্র্যান্ডের, বিএফই ব্র্যান্ডের ভিতরে সাইজ হবে আপনার তিনটা, তিন বাটি আছে, চার বাটি আছে, পাঁচ বাটি আছে, সাইজ হবে তিনটা। এটা তিন বাটির ভিতরে আরো ছোট আছে যেটা হচ্ছে আপনার এম সাইজ, ওটা রাখবো হচ্ছে অনলি এক হাজার টাকা। আর যেটা হচ্ছে এল সাইজ, ওটা পড়বে অনলি বারোশো টাকা। প্রাইসগুলো একবার রিজার্ভ ভিতরে। তবে আরেকটা সুবিধা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে প্রতিটা আলাদা আলাদা ঢাকনা দেওয়া আছে। একটা সুবিধা কি জানেন ভাই, এই ঢাকনাটা থাকলে লিকুইড লিকুইড জল থাকে, খাবারটা লিক করবে না, যাবে না, খাবারটা কিছু গরমও থাকবে, গরমও থাকবে, একবার সুবিধা ভালো।
একটা থেকে আরেকটাতে যায় না এবং পড়ে না, লিক করে না, গরম থাকবে।
এটা হচ্ছে আপনার যেটা এম সাইজ তিন বাটির ভিতরে ওটা পড়বে এক হাজার টাকা, যেটা হচ্ছে এল সাইজ ওটা পড়বে বারোশো টাকা। প্রাইসগুলো থাকবে একবার রিজনেবল ভিতরে। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার চার বাটি সাইজ, চার বাটি সেম, প্রতিটা আলাদা আলাদা লিড দেওয়া আছে, কাভার দেওয়া আছে, আবার নিচে আলাদা আলাদা একটা হাফ বাটি দেওয়া আছে, যেটাতে আপনি চাইলে সালাদ টালাদ নিতে পারবেন বা বাজি বা ভর্তা নিতে পারবেন। সুন্দর এই যে হাফ হাফ বাটি দেওয়া আছে নিচে। তো আমি জিনিসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ভাইয়া, এই যে দেখেন আপনি। আর স্ট্যান্ডটা এটা কিন্তু লকটাই আলাদা, এটা যে লকটা দেখতেছেন একবারে আলাদা, একবারে ইজি ভাইয়া, একবারে ইজি।
স্ট্যান্ডার্ড লকটা একদম আলাদা,
অন্য অন্যগুলো হয়তো লকে ঝামেলা হয় বা ইয়ে হয়, এটা লকটা একবারে ইজি। এই যে এটা, এটা কিন্তু প্রতিটা আলাদা আলাদা লিড দেওয়া আছে, এই যে প্রতিটা আলাদা আলাদা ডাকনা দেওয়া আছে, আলাদা আলাদা লিড দেওয়া আছে। এটার ভিতরে এম সাইজ হবে, এল সাইজ হবে, দুটা সাইজ হবে। এটা আছে আমার হাতে এম সাইজ, এটা প্রাইস পড়বে অনলি প্রাইস বারোশো টাকা। আর যেটা হচ্ছে আপনার এল সাইজ, ওটা পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। একবারে প্রাইস গুলো থাকবে রিজার্ভ ভিতরে। তারপরে আসেন যেটা হচ্ছে পাঁচ বাটির ভিতরে চাচ্ছেন যারা, পাঁচ বাটি বড় খাবার টাবার নিয়ে যাবেন, যে কোনো পিকনিক গেছেন বা কোনো জায়গায় গেছেন বা মেয়ের বাড়িতে যাবেন বা বিয়ে শাদীতে গেছেন বা অনুষ্ঠানে গেছেন বা খাবার টাবার নিয়ে যাবেন, এটা হচ্ছে বড় সাইজটা। এটার ভিতরে আপনার এম সাইজ হবে, এল সাইজ হবে। এটা কিন্তু প্রতিটা আলাদা আলাদা সেম সিস্টেম, নিট দেওয়া আছে, ডাকনা দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার যেটা এম সাইজ ওটা রাখবো হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর যেটা হচ্ছে আপনার এল সাইজ বড় সাইজ ওটা পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে থাকবে। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার মেড ইন থাইল্যান্ড ডিজাইন করা, এটা হচ্ছে থাইল্যান্ডের অ্যালুমিনিয়াম। অনেকে বলবে যে বেলিরূপা অ্যালুমিনিয়ামটা আসেনি ভাই ডিজাইন করা, বেলিরূপা।
বেলি রূপা
আপনি বলবেন যে ভাই এটা রূপার মতো দেখা যায়, কিন্তু সেম ডিজাইন করে দিয়ে সেম ইয়ে করে দিচ্ছে। এটা কিন্তু কালার গ্যারান্টি আছে, এটা যদি কালার চলে যায় বা কি এই কালার না থাকে, এটা কিন্তু পুরোপুরিভাবে কালার গ্যারান্টি আছে, পুরোপুরিভাবে অ্যালুমিনিয়াম মেটালের উপর তৈরি। এটা মেড ইন থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আছে। এটা সাইজ হবে আপনার ছয়টা, ছয়টা সাইজ হবে, বারো, চোদ্দ, আঠারো, বিশ, বাইশ, ছয়টা সাইজ হবে।
ছয়টা,
আমার হাতে আছে চোদ্দ সিএম, তার ছোট আছে বারো সিএম। বারো সিএম যেটা আছে ওটা প্রাইস পড়বে অনলি উনিশশো টাকা। আর তার আমার হাতে যেটা আছে এটা চোদ্দ সিএম, দাম পড়বে অনলি তেইশশো টাকা। তারপরে আসেন, এগুলো কিন্তু চার বাটি হবে, চোদ্দ, বারো, চার বাটি, চার বাটি।
সবগুলো চার বাটি।
এটা হচ্ছে আপনার সাড়ে চার বাটি, যেটা ষোলো, আঠারো, বিশ, বাইশ, ওগুলো কিন্তু সাড়ে চার বাটি। হয়তো আপনি দেখা যায় নতুন একটা একটা মেয়েকে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার সাথে সাথে দেখা যায় আপনার শাশুড়ি থাকে যে ওদেরকে দেখা যায় নতুন অবস্থায় খাবার দিতে হয়। খাবার দিতে গেলে দেখা যায় একটা কেরিয়ার দিয়ে দিলেন, দিলে হয়তো ফেরত আসবে না, কিন্তু থাকলে থাকলে কিন্তু মেরে থেকে যাবে। এটা এটা কিন্তু দেখা যায় আপনার একটা সৌন্দর্য, যে কোনো জায়গায় গেলেন
মানে এক কথায় জামা জামা জামাই বাড়িতে খাবার দেওয়ার জন্য সবচেয়ে পারফেক্ট হলো এটা।
সব সাথে পারফেক্ট। আপনি এটাতে যদি খাবার নাও নিয়ে যান, দেখতে আলাদা একটা সৌন্দর্য, আপনার কেউ কিছু বলবে না, কিন্তু কেরিয়ারটা নিয়ে গেলে হবে ভাইয়া। তো এটার ভিতরে ষোলো সাইজ যেটা আমার হাতে আছে, এটার ভিতরে সাড়ে চার বাটি। আমি একটু সাইজটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ভিতরে অংশটা এই যে এটা, এটা কিন্তু হ্যাঁ, আবার এটাতে আলাদা দেখা যায় আপনি সালাদ নিলেন, ভর্তা নিলেন, ভাজি নিলেন, বাজি নিলেন, এটা কিন্তু সাড়ে চারের উপরে তিনটা কোটা দিয়ে দিয়েছে ভিতরে।
আচ্ছা, এটা হাফ। বাহ, এগুলো কি ভাই? চাটনি নিল, ভাজি নিল,
এটা কোটাগুলো দেখে নিবেন। এটা ষোলো সিএম যেটা, এটা প্রাইস রাখতেছি অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা। লকিং লক সিস্টেম একবারে সুবিধা ভালো এটা। তারপরে আসেন, এটা আছে আঠারো সিএম যেটা, এটা প্রাইস রাখতেছি অনলি প্রাইস আঠাইশশো টাকা। তার বড় আছে বিশ সিএম, ওটার প্রাইস রাখবো অনলি হচ্ছে তিন হাজার টাকা। তার বড় আছে বাইশ সিএম, ওটার প্রাইস পড়বে অনলি চৌত্রিশশো টাকা।
ছটা সাইজ অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবল হবে, অ্যাভেলেবেল হবে।
ছটা সাইজ অ্যাভেলেবেল।
এছাড়াও যারা স্টিলের ক্যারিয়ার বা এসএস এর ক্যারিয়ার অল কালেকশন চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আমরা আরো কিছু স্টিলের বড় বড় ক্যারিয়ারের ভিডিও আমরা নিয়ে আসতেছি। এই ভিডিওগুলো পেতে হলে, আমাদের কালেকশনগুলো পেতে হলে ঢাকা আমাদের যারা স্থানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দোকান নং বিরাশি, বাংলাদেশ ক্রোকারিজ। আর যারা অনলাইনে কেনাকাটা করতেছেন আমাদের নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার যোগাযোগ করলে আপনার দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।